Ip press zero seven আপনাদের স্বাগতম। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ বাজারে। দর্শক, আজকে আঠাশে সেপ্টেম্বর, আজকে বদরগঞ্জ বাজার গরুর বাজার। আমরা আজকে এই গরুর বাজারে যাব এবং দেখব কোন জাতের গরু কত দামে এখানে বিক্রি হচ্ছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমরা সম্পূর্ণ বাজারটা একটু ঘুরে দেখি এবং দেখে আসি আজকের বাজার দর কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আচ্ছা, জি। এই আপনি এই গরু কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমরা বিভিন্ন হাটের থেকে নিয়ে আসি, গ্রাম থেকে নিয়ে আসি।
আচ্ছা, তো এখানে আপনার কোন কোন জাতের গরু আছে?
এই যে একটা আছে আপনার সাইওয়াল প্লাস, এই কালোটা,
জি, এটা এই কালোটা। আচ্ছা, আর ওই যে লাল ওই ওইটা, এখানে কি সবকটা সায়াল?
ওটাও সাইওয়াল, সব সাইওয়াল, ওইটা কেবল নেপালি।
আচ্ছা, আপনি গরু মানে কত করে বিক্রি করবেন?
গরু এখন বাজার মিলি বেচতে হবে, এখন দাম চেয়ে বসে থাকলে তো হবে না।
আচ্ছা, আপনি কত কত দাম হলে আপনি বিক্রি করবেন আমাদের একটু জানান।
আমি একশো সাত আট হলেই ছেড়ে দেবো,
এক লাখ সাত, সাত আট।
এক লাখ সাত আট যা হয়, দশ হবে, দশ ভেঙে বেচে।
আচ্ছা, ছেড়ে দেবেন। আচ্ছা, দশ ভেঙে। আর এই যে এটা, এটা এই যে এটা
এটা বিক্রি হবে আপনার, এটা একশো পনেরো বিক্রি হবে,
এক লাখ পনেরো। আচ্ছা, আর এই যে এটা
এটা বিক্রি হবে একশো সাত আট বিক্রি হবে।
এক লাখ সাত আট। মানে আপনি কি এক লাখ সাত আট এটা কি ফিক্সড?
হ্যাঁ,
আচ্ছা, এই দামে বিক্রি করবেন?
এখন চালি তো আর হবে না, কম বেশি হবেই, এদিকে আবার বেশিও হতে পারে, কমও হতে পারে,
আচ্ছা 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 আচ্ছা
কমও হতে পারে বেশি।
আচ্ছা, এই হাট কয়টা পর্যন্ত চলে এখানে?
এই হাট পাঁচটা।
পাঁচটা পর্যন্ত। আচ্ছা, তো দর্শক চলুন আমরা আরেকজন আহ বিক্রেতার কাছে জেনে আসি। তা তিনি এখানে অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। আহ এখানে তিনি কয়টা গরু নিয়ে আসছেন এবং কোন গরুটা কত দামে বিক্রি করবেন, কোথাকার গরু এবং কোন জাতের গরু সেটা আপনাদের আজকে জানাবো। আহ এখানে দেখুন অনেক সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা একজন বিক্রেতার কাছে যাই। আসসালামু আলাইকুম।
এখন সালাম ভাই, ভালো আছেন?
জি, ভালো আছেন। আচ্ছা, আপনি এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
আছে নয়টা
নয়টা। তো এখানে কোন জাতের গরু আছে?
আছে, শাহি আছে, তারপরে হান্ড্রেড ক্যামেল আছে, তারপরে পাবনাই আছে, তারপরে পুরাজ গরু আছে,
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি কোন গরু কত দামে বিক্রি করবেন, ছাড়বেন?
ওই তিন চার রকমের আছে। ওটা এক লাখ দশ, ওটা এক লাখ পাঁচ, এইটা হইলো পঁচানব্বই, ওটা হইলো ক্যামেল হান্ড্রেড, ওইটা ওইটা ক্যামেল হান্ড্রেড চারটে, হ্যাঁ ক্যামেল হান্ড্রেড।
আচ্ছা, জাতটা আমাদের জাতটা বলে দেন, কোন জাতের, কোন জাতটা বলবেন? ক্যামেল হান্ড্রেড, এটা ওই কোনটা? এই এই যে এটা ক্যামেল হান্ড্রেড। হ্যাঁ, এটা এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই হলো সায়ন,
আচ্ছা, এই ক্যামেল হান্ড্রেড এটা কত বিক্রি করবেন?
এটা করবে একশো পনেরো, হুম, এক লাখ পনেরো।
একশো পনেরো, এক লাখ পনেরো। আচ্ছা, আর এই যে সাদাটা দেখতে পাচ্ছি এটা কত ছাড়বেন?
এটা এটা হলো এক লাখ বিশ।
আচ্ছা, এক লাখ বিশ। এই দুইটা না?
হুম, আচ্ছা, ওটা হইলো এক লাখ বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এক লাখ বারো হাজার টাকা হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা ওইটা কি জাতের গরু ওটা?
এটা সওয়াল।
শাওয়াল।
হুম,
আচ্ছা, এখানে আমরা আরো দেখতে পাচ্ছি যে এই যে এই যে সাদাটা, এটা এটা কি জাতের?
এটা হলো পাবনাই, এটাও পাবনাই।
পাবনা। এটা এটা কত হলে ছাড়বেন? এটা কত ছাড়বেন?
এটা হলো পাঁচ একশো।
এটা এক লাখ পাঁচ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এক লাখ পাঁচ।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলো আপনার?
হ্যাঁ, এটা হলো পনেরো, এক লাখ পনেরো।
আচ্ছা, এইগুলো কত হলে ছাড়বেন? পনেরো, এক লাখ পনেরো। আচ্ছা, এটাকে এটাকে আপনার ফিক্সড দাম?
হ্যাঁ, ফিস দাম
আর যদি কম হয় ছাড়বেন না?
কম, দুই পাঁচশো কম হলে গরুর ব্যাপারে দুই পাঁচশো কম হলে তো ওটা বলা যাবে না বেচা কিনির মধ্যে। কথা বোঝেন নাই?
আচ্ছা, তো আচ্ছা, গত হাটে কি আপনি গরু নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গত হাটও নিয়ে আসি।
গত হাটে কত করে বিক্রি করছিলেন?
গত হাটে বেছিলাম একটা পাঁচ, একটা দশ, একটা হলো পঁচানব্বই।
আচ্ছা, পাঁচ দশ পঁচানব্বই, এগুলো কোন জাতের গরু ছিল?
সব সওয়াল গরু ছিল, সওয়াল।
সরল। আচ্ছা, গরুর বাজার কি এখন একটু বেশি নাকি নরম?
কিন্তু নরম নরম নরম।
আচ্ছা, দশ মাইল হাটে আপনারা যে গরু বিক্রি করছেন, এখানে কি মানে ভালো টাকা বিক্রি করা যায়?
যা ভালো টাকা যাই হোক, আমাদের যেখানে এসে সেইখানে লস লাভ উঠে যায়, উঠে যায়, লস লাভ উঠে যায়।
উঠে যায় এই জায়গা থেকে? আচ্ছা দর্শক, আপনারা জানতে পারলেন এই গরু কোন জাতের গরু কত দাম, এটা আপনাদের জানালাম। এবং এই দশ মাইল বাজারে গরু বিক্রয় করতে এসেছেন একজন বিক্রেতা, তার কাছ থেকে জানলাম এখানে বিভিন্ন জাতের গরু আছে। আমরা চলে যাব আরেক জায়গায়, সেখানে যে দেখব কত করে গরু বিক্রি করছে। চলুন আমরা একটু ঘুরে আসি। দর্শক, এখানে আমরা একটা দেখছি গরু, এটা কোন জাতের গরু এবং কত দাম হলে এই ভাইটা ছেড়ে দিবে। চলুন আমরা একজন বিক্রেতার কাছে যাব, তিনি এই গরুটা কত হলে ছাড়বে আমরা চলে চলুন একটু জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা এটা কি জাতের গরু?
এটা হলো পাবনাই বাচ্চা, আমরা বলে থাকি দশ লাখ পাবনাই বাচ্চা।
পাবনাই বাচ্চা। আচ্ছা, তো এটা আপনি কত হলে ছাড়বেন?
এটা আশির উপরে হইলে ছেড়ে দেবো।
আশির উপরে ছেড়ে দেবেন। এটা এটার বয়স কত?
বয়স এক বছর পার হয়ে গিয়েছে।
এক বছর। দাঁত দাঁত কি উঠেছে?
না না, দাঁত পড়েনি এখন, পড়ে উঠিনি।
দাঁত ওঠেনি, দাঁত পড়েনি।
দাঁত তো উঠেছে, দাঁত পড়ে যে নতুন করে ওঠে ওটা ওঠেনি, দেরি আছে।
আচ্ছা, ওঠেনি। আচ্ছা, আপনারা দেখুন আসলে কত সুন্দর গরু, আশির উপরে হলেই তিনি করে দেবেন। তো আশির উপরে হলে আপনি কত হলে ছাড়বেন? ফিক্সড কত হলে ছাড়বেন?
এই বিরাশি তিরাশি চুরাশি।
বিরাশি তিরাশি হলে। দর্শক, বিরাশি তিরাশি হলে এই সুন্দর গরুটা ছেড়ে দিবেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চলে আসুন দশ মাইল বাজারে, দশ মাইল বাজারে, এবং আপনাদের পছন্দের গরু এখান থেকে কিনে নিয়ে যান। এখন আমরা অন্য একটা জায়গায় যাব, যে দেখব সেখানে কত করে চলছে গরুর বাজার দর। চলুন আমরা যাই, ঘুরে আসি। দর্শক, আমরা এখন চলে আসলাম আরেকটা জায়গায়। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর গরু আছে, ফ্রিজিয়ান। এই গরুটা কত হলে সেল করবে আমরা একজন বিক্রেতার কাছে শুনবো এবং না তিনি কত হলে তিনি ছাড়বেন। চলুন আমরা যাই, যে জিজ্ঞাসা করে আসি এই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এই গরুটা কত হলে ছাড়বেন আপনি?
একশো পাঁচ, এক লাখ পাঁচ।
জি, এক লাখ।
আচ্ছা, আজকে গরুর বাজার দর কেমন?
ভালো ভালো।
দাম কি করেছে
দাম ওই এক বিরানব্বই এরকম বলছে, পঁচানব্বই,
এরকম বলছে? আচ্ছা, আপনি ফিক্সড কত হলে ছাড়বেন?
একশোর উপরে গেলে ছাড়বো।
এক লাখের উপর হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই গরুটা এক লাখ পাঁচ। কত বলেছে দাম?
বিরানব্বই পর্যন্ত বলেছে।
বিরানব্বই পর্যন্ত বলেছে। দর্শক আপনারা শুনলেন এই যে এই গরুটা কত সুন্দর ফ্রিজিয়ান, এটা বিরানব্বই দাম বলেছে। এবার আমরা অন্য একটা জায়গায় যাব এবং যে দেখবো সেখানে গরুর দাম কত করে তারা চাচ্ছে এবং কত হলে তারা বিক্রি করবে। চলুন আমরা অন্য একটা জায়গায় যাই, যে দেখে আসি। এখন ছোট একটা গরুর বাজারে এখানে তিনি এক ছোট গরু নিয়ে আসছেন। এখানে কি জাতের গরু এটা আমরা শুনবো এবং তিনি কত দামে হলে বিক্রি করে দেবেন আমরা একজন বিক্রেতার কাছে জেনে আসি। চলুন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে গরু নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা শঙ্কর জাতের গরু।
শঙ্কর জাতের গরু।
জি, বকন গরু।
আচ্ছা, এটার বয়স কত
বয়স আমি আমার কিনা জিনিস আমি সঠিক বলতে পারবো না।
বলতে পারবেন না? তো এটা আপনি কত হলে ছাড়বেন?
সাঁইত্রিশ হাজার হলে বেঁচে ফেলবো।
ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা, মানে কমে হলেও বিক্রি করবেন না?
জি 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 জি। কম হলে তো আমার কিনা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার দেখি না আপনার।
জি জি।
আর আর যে এই যে এইগুলো আমরা দেখতে পাচ্ছি যে এটা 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 কত হলে ছাড়বেন? এটা কি জাতের? এই কালো এটা এটা ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান এটা কত হলে ছাড়বেন?
ওটা হইলো পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
পঁয়তাল্লিশ হাজার হলে ছেড়ে দেবেন, এটা ফিক্সড।
জি জি জি।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, এটা হ্যাঁ ফ্রিজিয়ান, তিনি কত করে ছাড়বেন আপনাদের বললো। দর্শক আমরা চলে আসলাম আরেকটা ছোট বাছুর গরু। এখানে একটা বিক্রেতা আসছে, তিনি এই গরুটা বিক্রি করবেন। কত হলে বিক্রি করবেন আমরা জানবো এবং এটা কি জাতের বাছুর এবং বয়স কত এটা আমরা আপনাদের জানাবো। ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো, ভালো আছে।
আচ্ছা জি। আচ্ছা, আপনি যে এই গরুটা বিক্রি করছেন এটা কি জাতের গরু?
এটা পাবনায় করি।
পাবনায় গরু।
জি,
আচ্ছা, এই গরুর বয়স কত?
সাত মাস।
সাত মাস। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এই গরুটা?
আমি তো আটত্রিশ হলে বেচতে চাই।
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার হলে বেচে দেবেন। এটা কি ফিক্সড দাম, মানে কম হলেও বিক্রি করবেন না?
না, ও তো হচ্ছে না তো, একটু কম বলছে, আমরা করেছে
আচ্ছা, দাম কি করেছে আপনার? কত বলেছে?
বত্রিশ পেয়েছে।
বত্রিশ হাজার পেয়েছে। আচ্ছা, তা আপনি ফিক্সড কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজার। দর্শক আপনারা দেখুন, এই এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। সাত মাস বয়স এই গরুটার। দেখেন কত সুন্দর গরু। দর্শক, আমরা চলে আসলাম আর একটা জায়গায়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বাছুর গরু। এখানে কি জাতের গরু এগুলো আমরা আপনাদের জানাবো এবং কত হলে এই গরুগুলো তারা ছেড়ে দেবে আপনাদের একটু জানাবো আমরা। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে যে পাঁচটা ছয়টা গরু আছে।
পাঁচ ছয়টা। আচ্ছা, এখানে কি কি জাতের গরু বিক্রি আপনি করতে আসছেন?
এইটা আছে, এটা শায়াল আছে।
এটা শায়াল, আর এটা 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 কুরাস,
হ্যাঁ, ওটা শায়াল, এটা পুরা আছে, আর এটা সিন্ধি,
আর এই লালটা এটা সিন্ধি, আর আর এটা
ওটা হচ্ছে সব।
এটা শঙ্কর। আপনি কোন গরুটা কোন দামে ছাড়বেন? শঙ্কর,
এটা আঠাশ উনত্রিশ হলে ছেড়ে দেওয়া যাবে।
এই শঙ্কর এটা আঠাশ উনত্রিশ,
আর এটা এটা তিরিশ হাজার,
আর এই যে এটা এটা
এটা তিরিশ হাজার, এটা বত্রিশ হাজার, আর এটা তেত্রিশ হাজার।
বত্রিশ হাজার, এটা তেত্রিশ হাজার। আচ্ছা, ফিক্স, এটা কি ফিক্সড দাম?
এই এটা ফিস দাম পাঁচশো কম হলেও ছাড়া যাবে।
পাঁচশো কম হলেও ছেড়ে দেবেন। দর্শক আপনারা শুনলেন, পাঁচশো কম হলেও ছেড়ে দেবে গরু। এই গরুগুলো বদরগঞ্জ বাজারে কত সুন্দর সুন্দর গরু আসছে আপনারা দেখুন, এবং আজকে বাজার দর কেমন গরুর আপনাদের দেখা একটু এবং জানাই। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক, আমরা চলে আসলাম আরেকটা জায়গায়। এখানে ছোট ছোট বাছুর আমরা দেখতে পাচ্ছি। এখানে কোন জাতের বাছুর এবং কত হলে এই বাছুরগুলো ছাড়বেন বদরগঞ্জ বাজারে, চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ বাজার অর্থাৎ দশ মাইল বাজারে আমরা আছি এবং দেখতে থাকুন এই গরুগুলো আসলে কত হলে ছাড়বেন। আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। আমরা চলে আসলাম একজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনার এই যে এখানে কোন কোন জাতের বাছুর এগুলা?
এইটা সাইওয়াল,
জি, কোনটা সাইওয়াল?
এই যে
এটা এটা সাইওয়াল। আচ্ছা, আর এটা এটা
এগুলো দেশি।
দেশি? এগুলো সব কয়টা দেশি?
হ্যাঁ, সব কটাই দেশি।
আচ্ছা, এগুলো বয়স কত?
ছয় মাস, পাঁচ ছয় মাস করে হবে।
পাঁচ ছয় মাস বয়স। আপনি কত হলে ছাড়বেন?
এটা কি আঠাশ হাজার,
কোনটা আঠাশ হাজার? এই এই বাছুরটা এটা আঠাশ হাজার হলে ছেড়ে দিবেন। আর এই যে এইগুলো
বাইশ তেইশ করে।
বাইশ তেইশ করে। আচ্ছা, এগুলো কি ফিক্সড? মানে কম হলেও ছাড়বেন না?
দাম তাহলে তো বত্রিশ।
আজকে গরুর বাজার দর কেমন বলেন তো?
খুব খারাপ।
খুব খারাপ। দর্শক আপনারা শুনলেন আজকে গরুর বাজার দর অনেক কম। এখানে তারা গরু বিক্রি করতে আসছেন এবং দেখুন আপনারা কোন গরুর কত দাম তারা বললো। কত সুন্দর সুন্দর বাছুর এখানে আসছে, আপনাদের একটু দেখাই।
দর্শক, আমরা চলে আসলাম আরেকটা জায়গায়। এখানে দেখা একটু, এখানে কত সুন্দর গরু, এখানে কি জাতের গরু এবং এই গরুগুলো কত হলে ছাড়বেন বিক্রেতার কাছে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোন জাতের গরু নিয়ে আসছেন?
এই সাইওয়াল।
শায়াল। আচ্ছা, এই শায়াল গরুর দাম আপনি কত কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি পঁচাত্তর সাতাত্তর, দাম বলছে পঁয়ষট্টি ভাঙে ষাট বাষট্টি।
মাত্র পঁচাত্তর হাজার দাম চেয়েছেন আপনি। আচ্ছা, গরুর বাজার দর আজ কেমন? কম। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টির উপর হলে ছাইড়ে দেবো।
পঁয়ষট্টি উপর হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন, এত সুন্দর একটা গরু, এই গরুটা পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দেবে। আহ, আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর গরু। এখানে এইগুলো কোন জাতের গরু আমরা একটু জানবো এবং এই গরুটা কত হলে বিক্রি করবে এটা আমরা আপনাদের জানাবো। এটা দেখুন কত সুন্দর। আমরা একজন বিক্রেতার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা, আপনি এই যে এই গরুটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি বেচছি, আছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁয়ষট্টি। আচ্ছা, আপনি কত চেয়েছেন?
আমি পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর। হ্যাঁ, পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন।
জি,
আচ্ছা, এত সুন্দর গরু এত অল্প টাকায় ছেড়ে দিবেন কেন?
এখন বাজার যেরকম সেরকম তো বেচতে হবে। নয় মাস বয়স।
নয় মাস, নয় মাস বয়স। দর্শক দেখুন, নয় মাস বয়সের একটা গরু কত সুন্দর, পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দিবে। দশ মাইল বাজার, বদরগঞ্জ। কত সুন্দর সুন্দর গরু এখানে আসছে, আপনাদের দেখায়। গরুর বাজার দর একটু নরম, অর্থাৎ খুবই খারাপ অবস্থা। এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। এই গরুটা অনেক সুন্দর একটা গরু। এই গরুটা কত হলে ছাড়বেন এই চাচা আমরা জানবো, এবং তিনি কত দাম চেয়েছেন এবং এটা কি জাতের গরু আমরা তাও জেনে আসি। চলুন যাই চাচার কাছ থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের গরু?
এই জার্সি।
জার্সি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি?
হুম, কত হলে বেচবো?
কত হলে বিক্রি করবেন? জি,
বেচতে পারি তবে আশি টাশি নব্বই টাকা বেচতে পারলে ভালো হয়।
আশির উপরে।
হ্যাঁ
আচ্ছা, আপনার দাম চেয়েছে কত?
হ্যাঁ, দাম
কত বলেছে?
সত্তর পঁচাত্তর বল।
সত্তর পঁচাত্তর। এত কম কম দাম বলছে কেন?
ওই তো সেই জ্বালাইটা মোর
আজকে কি বাজার দর কম?
বাজার কম,
আজকে বাজার কম, গরুর বাজার কম আজকে।
বাজার কম।
আচ্ছা, আপনি ফিক্স কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
ফিক্স কত হলে বিক্রি করবেন?
আর খদ্দের নিয়ে কথা কথা
না, তারপর আপনার কত হলে ফিক্সড যে এত হলে আমি ছেড়ে দেবো? আশি হলে। দর্শক আপনারা শুনলেন, এই গরুটা আশি হাজার হলে ছেড়ে দিবেন। কত সুন্দর একটা গরু, কত সুন্দর একটা গরু, আশি হাজার হলে ছেড়ে দিবেন। আজকে গরু বাজার দর অনেক কম। দর্শক, আমরা চলে আসলাম আর একটা জায়গায়। এটা অনেক বড় বড় গরু, আমরা আপনাদের একটু দেখাই কত বড় গরু এটা। এই গরু কোন জাতের আপনাদের জানাবো এবং কত হলে বিক্রি করবেন আপনারা দেখতে থাকুন এবং জানতে থাকুন। চলুন আমরা একজন বিক্রেতার কাছে যাই এবং জেনে আসি আজকে কত হলে বিক্রি করবে তিনি এবং এগুলো কোন জাতের গরু। এই যে আপনাদের একটু দেখাই ঘুরে, কত সুন্দর সুন্দর গরু এখানে। এটা কোন জাতের আমরা জানবো এখন, একজন গরু বিক্রেতার কাছে যাই, যে জিজ্ঞাসা করে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা নিয়ে আসছি।
চারটে নিয়ে আসছেন। এই গরুগুলো কোন জাতের সব?
জাতের তো শেষ নেই, বিভিন্ন জাতের গরু, দেশালা আছে, অস্ট্রেলিয়া আছে, বিভিন্ন জাতের আছে।
আচ্ছা, দেশাল গরু কত হলে আপনি ছেড়ে দেবেন?
কোনটা লালটা না গরুটা?
এর দেশাল কি এটা? এটা দেশাল?
এটা দেশাল ধরা যায়।
আচ্ছা, এটা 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 কত হলে ছাড়বেন আপনি?
এলে একশো দশ ছাড়বে।
এক লাখ দশ।
হ্যাঁ, ফিস দাম।
আচ্ছা আচ্ছা, আপনার দাম করেছে
না, হ্যাঁ, দাম হয়েছে আট হাজার।
এক লাখ আট। আপনি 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 কত হলে ছাড়বেন?
হ্যাঁ, দুই হাজার এক লাখ দশ হলি
এক লাখ দশ হলে ছেড়ে দেবেন। আর যে ওই পাশের ওই ওইগুলা ওইগুলা কত হলে ছাড়বেন?
ওই দাম জবাই দেবো, জবাই দেবো।
ওগুলো জবাই দিবেন? আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা জানলেন আজকে গরুর বাজার দর কেমন এবং কত সুন্দর গরু এখানে এসছে। এবং দেখুন, এক লাখ দশ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এটা।